গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি। সকলকে জানাই শুভ শারদীয়া শুভেচ্ছা অভিনন্দন। সবাই খুব ভালোভাবে পুজো কাটাও। আর আমরা চলেছি পুজোর জন্য কলকাতা।
তো এটা ছিল ষষ্ঠীর সাজ, আমি তোমাদের সাথে আজকে শেয়ার করছি। আর এখানে ঢোকার মুখটা দেখো, অসাধারণ টুনি লাইট দিয়ে সাজানো হয়েছে, যেটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম চারিপাশটা। আর লাইটিংয়ের কাজ মানে তো খুবই সুন্দর লাগে দেখতে। আর এ দেখো সারা ফ্ল্যাটটা এরকম টুনি দিয়ে লাইটিং করা হয়েছে, আর সত্যি অসাধারণ লাগছে। চলো আর একটু ভালো করে এখানকার চারিপাশটা তোমাদের সাথে দেখিয়ে দেওয়া যাক। আমরা এখন বেরিয়ে পড়েছি আর একটু সুন্দর করে সব চারিপাশটা ঘুরতে। সত্যি কলকাতার জায়গা, রাস্তাঘাট সত্যি কোনো তুলনাই হয় না, তাই না? অসাধারণ লাগে। যদিও পুজো প্যান্ডেলগুলো সব জায়গাতেই লাইটিংয়ের কাজে অসাধারণই লাগে, কিন্তু কলকাতার পুজো মানে তো এক কথায় অসাধারণ। আর দেখছো চারিপাশটা লাইটিংয়ের কাজ আছে, সত্যি খুবই ভালো লাগছে দেখতে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুবই ভালো লাগবে। আর তোমরা অবশ্যই কমেন্টে জানাবে তোমরা পুজো কেমন কাটাচ্ছ, তোমাদের ওখানে কেমন ঠাকুর হয়েছে, তোমরা কোথায় কোথায় ঠাকুর দেখতে যাচ্ছ, অবশ্যই আমাকে জানাবে। আমরা তোমাদের কমেন্টের অপেক্ষায় ওয়েট করব, অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখানে দেখো সবাই কত সুন্দর ম্যাচিং ম্যাচিং শাড়ি পরে ঘুরছে, সত্যি খুবই ভালো লাগছে দেখতে। দেখতে পাচ্ছ সকলেই প্রায় একই ধরনের শাড়ি পরেছে। চলো ভেতরে ঠাকুরটা তোমাদের সাথে একটু দেখিয়ে দেওয়া যাক, দেখতে থাকো, আশা করছি খুবই ভালো লাগবে। এখানেও ডাকের সাজই হয়েছে মা দুর্গার। আর ডাকের সাজ হলে সত্যিই অদ্ভুত, খুব সুন্দর মানায় ঠাকুর, সব সাজই খুব ভালো মানায় মাকে। আর এখানে সবাই প্রায় ফটোশ্যুট করছে, দেখতেই পাচ্ছ পুজো মানে ফটো তোলার ব্যাপার তো আছেই, তাই না? আর এখানে প্যান্ডেলের ওপরটা দেখো অসাধারণ কাজ করেছে, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম।
এখন ঘোরা হয়ে গেছে আর অনেকটাই রাত হয়েছে, এখন আমরা ফিরে যাব বাড়ির দিকে। তো চলো রওনা দেওয়া যাক। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবে না, তাহলে আমি যখন ভিডিও দেবো সেই ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আরও একবার বলে দিচ্ছি, তোমরা কোথায় কোথায় ঠাকুর দেখলে, ঘুরলে, তোমাদের ওখানে কেমন কি ঠাকুর হয়েছে কমেন্টে জানাতে ভুলবে না। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটাকে। আর যদি খুবই ভালো লাগে শেয়ার করে দিয়ে পাশে থাকবে।